22 গজের রোমাঞ্চকর রূপকথার গল্পে মাহমুদউল্লাহ রিয়াদ যেন এক সত্যিকারের ফিনিক্স পাখি। 17 বছরের ক্যারিয়ারে কখনো জিতিয়েছেন, কখনো মাঠ ছাড়তে হয়েছে পরাজয়ের গ্লানি নিয়ে।
ভালো করতে না পারায় বাদ পড়েছেন দল থেকে, নীরবে আবারও নিজেকে ঝালিয়ে ছক্কা হাঁকিয়েছেন লাল সবুজের জার্সিতে। তবে যতটা দিয়েছেন দেশের ক্রিকেটকে, ততটা প্রশংসা কি পেয়েছেন রিয়াদ?
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
2023-এর মার্চ, ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজে 3 ম্যাচে 71 রান। বড্ড স্লো রিয়াদ, তার জায়গায় নিশ্চয়ই ভালো করবেন অন্যরা। জায়গা ছাড়তে হলো মাহমুদুল্লাহকে। না, শূন্যস্থান পূরণ হচ্ছে না। দীর্ঘ 6 মাস পর নিউজিল্যান্ড সিরিজে আবারও ডাক পড়ল রিয়াদের। লাল সবুজের জার্সিতে ততদিনে পেরিয়েছে প্রায় দেড় যুগ। তবুও দলের বাইরে থাকা সেই 6 মাসে নেই কোনো মিডিয়া স্টান্ট, নীরবে শুধুই ঝালিয়েছেন নিজেকে। ভরসা জাগিয়ে জায়গা করে নেন 2023 বিশ্বকাপে। প্রথম ম্যাচে দল জেতে, ব্যাটিংয়ে রিয়াদের সিরিয়াল আসে না। দ্বিতীয় ম্যাচে দল হারে, একাদশে রিয়াদের জায়গা হয় না। তৃতীয় ম্যাচে সুযোগ পেয়েই পারফর্ম করেন, কিন্তু সঙ্গী সেই পরাজয়। পরের ম্যাচেও রান পান ঠিকই, কিন্তু ভাগ্য বদলায় না দলের, ভাগ্য বদলায় না রিয়াদেরও। শুরু, মাঝ কিংবা এই শেষ ম্যাচটার কথাই ধরুন না, ওয়ার্নার পার্কে 63 বলে 84 রানের কি দাপুটে ফিনিশিংয়ে দলকে পৌঁছে দিলেন 321-এ। সেই ম্যাচও হারতে হলো বাংলাদেশকে। শুধুই যেন রিয়াদকে ম্রিয়মাণ করতে নির্মম হলো ক্রিকেট। 50 ম্যাচের টেস্ট ক্যারিয়ার থেমেছে 3 বছর আগে। টি-20 ছেড়েছেন গত অক্টোবরে, থেকে গেছে শুধুই ওয়ানডে। সেই ওয়ানডেতে 238 ম্যাচে ক্যারিয়ারে ব্যাট করেছেন 208 ইনিংসে, সেঞ্চুরি 4টি, 50 32টি। বাংলাদেশের ক্রিকেট আর রিয়াদের ব্যাটিং পজিশন বিবেচনায় খুব মন্দ কি? যদি তাই হয়, তবে এখনও কেন আসেনি তার জায়গায় আরও ভালো কেউ? ফিনিশার নাকি সাইলেন্ট কিলার, নাকি শুধুই একজন সাইলেন্ট ক্রিকেটার? নীরবে হয়তো ক্যারিয়ার জুড়ে সেই প্রশ্নের উত্তরই খুঁজে চলেছেন গত 17 বছর ধরে। কখনো ব্যাট হাতে নিজেই দিয়েছেন জবাব, কখনো ধুকেছেন দলকে সঙ্গে নিয়েই। খারাপ করলেই শুনতে হয়েছে বুড়িয়ে যাওয়ার গালি, ভালো করলে অবশ্য অতটাও জোরে রিয়াদের জন্য বাজেনি তালি। তবুও বারবার দ্রুতই মিডল অর্ডার ওপেন হয়ে যাওয়া দলটার হাল ধরেছেন। কখনো দলকে বাঁচাতে বাইতে হয়েছে ধীরে, কখনো বা জোরে। দক্ষ নাবিকের মতো ঢেউয়ের ভাঁজে হারিয়ে গিয়েও আবার উঠেছেন জেগে, সত্যিকারের ফিনিক্স পাখি যেমন হয়। ছক্কা মেরে দলকে নিদাহাস ট্রফির ফাইনালে তোলার পর ব্যাকগ্রাউন্ডে হিরো লেখা ওই ছবিটা কি শুধুই কাকতালীয়, নাকি বাংলাদেশের ক্রিকেটে সত্যিকারের এক হিরোই মাহমুদউল্লাহ রিয়াদ? সেই প্রশ্নের উত্তরও হয়তো ব্যক্তিভেদে ভিন্ন। তবে 22 গজে রিয়াদের গল্পটা সত্যিই মিলে যায় শাহরুখের সেই বিখ্যাত সংলাপের সাথে, কভি কভি জিতনে কে লিয়ে কুছ হারনা ভি পড়তা হ্যায় और हार कर जीतने वाले को बाजीगर कहते हैं। Ranjan Shanto, Jamuna sports.